হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমি Vlogs with Simu থেকে শিমু বলছি। অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। বাবার বাড়ির রাজশাহী থেকে অনেক জিনিসপত্র চলে এসেছে, আর সেটা আপনাদের সাথে শেয়ার না করে কি আমি থাকতে পারি? আর এ কারণে কিন্তু আমার শেয়ার করতে চলে আসা। বাবার বাড়ি থেকে এত এত খাবার এসেছে, মিষ্টি এসেছে, আচার এসেছে, তো সেগুলো আমি একটু ঠিকঠাক করে রাখবো, তারপর আমি কিচেনে ঢুকে যাব। আর আজকে আপনার ভাইয়া আমাকে রান্নার কাজে অনেক বেশি হেল্প করেছে, তাই সেটাও একটু ভিডিও করে নিয়েছি। বাবার বাড়িতে বাবা নেই, মাও নেই, কিন্তু খাবারগুলো আসা কিন্তু বন্ধ হয়নি। বাবা তো অনেক আগে আমাদের ছেড়ে চলে গেছেন, আর মা 4 মাস আগে চলে গেছেন, সেটা নিয়েও একটা ভিডিও করেছিলাম। তো বাবার বাড়িতে মা নেই, বাবা নেই, কিন্তু আমার ভাই, ভাইয়ের বউরা এত বেশি ভালো যে বাবা মার অভাবটাই তারাই পূরণ করে দিচ্ছে। আসলে বাবা মার অভাবটা কেউ কারো পূরণ করতে পারে না যদিও, কারণ এই কষ্টটা অনেক বেশি কষ্টের। আর বাবার বাড়ি থেকে যখন খাবারগুলো আসলো তখন কিন্তু ভালো লাগার সাথে সাথে অনেক কষ্টটাও কাজ করছিল। তো যাই হোক, খাবারগুলো আমি এখন গুছিয়ে রাখবো, তারপরে কিচেনে ঢুকে যাব। আর কিচেনে আপনার ভাইয়া আমাকে কিভাবে হেল্প করেছে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। রাজশাহীর যে আপুরা আমার ভিডিওটা দেখছেন বা রাজশাহীর মানুষরা যারা আমার ভিডিওটা দেখছেন, তারা তো জানেন নবরূপের মিষ্টি কতটা বিখ্যাত। আর নবরূপের এই ঘিটা ছাড়া আমি এবং আমার মেয়ে যেন একদমই অচল। যারা আমার রেগুলার ভিডিও দেখেন, যারা আমার ব্লগ ফলো করেন, তারা তো জানেন যে আমি প্রত্যেকটা জিনিস খুব যত্ন করে তারপরে বক্স করে ফ্রিজ করি। আমি জানি না এই অরেঞ্জ কালার মিষ্টিটা সব জায়গায় পাওয়া যায় কিনা, কিন্তু আমাদের রাজশাহীতে নবরূপে এবং মিষ্টান্ন ভাণ্ডারে এই মিষ্টিটা কিন্তু অনেক বিখ্যাত। আর আমার মেয়ে এই অরেঞ্জ কালারের অরেঞ্জ ফ্লেভারের মিষ্টিটা অনেক বেশি পছন্দ করে, আর তাই ওর মামারা দুই জায়গার মিষ্টি পাঠিয়েছে, নবরূপের মিষ্টি এবং মিষ্টান্ন ভাণ্ডারের মিষ্টি। সত্যি আমি যখন এগুলো বক্স করছিলাম তখন আমারই খেতে ইচ্ছা করছিল। তো এটা এখন আমি বক্স করব না, এটা জাস্ট ফ্রিজে রেখে দেব, কারণ কিচেনে এখন আমাকে ঢুকতে হবে, বাচ্চাদের বিকালের খাবার দিতে হবে এবং হাজব্যান্ডের সাথে আমার রান্নাও করতে হবে। তারপরে আমি অফ ক্যামেরাতে মিষ্টিগুলো বক্স করে রাখবো। আর এই আচারটা দেখেছেন, আমি নিজে তৈরি করেছি, রোদে শুকিয়ে দেখেন কি সুন্দর হয়েছে। আমি যদি জানতাম রাজশাহী থেকে এতগুলো আচার আসবে তাহলে কিন্তু আমি কষ্ট করে আচারটা তৈরি করতাম না। আর অসুবিধা নেই, আপনার ভাইয়া কিন্তু আচার অনেক বেশি পছন্দ করে, শেষ হয়ে যাবে।
আর এরপরেই আমি কিচেনে ঢুকে গেলাম বাচ্চাদের খাবারগুলো দেওয়ার জন্য। আর চিকেনটা আমি যেভাবে ম্যারিনেট করি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। আমি খুবই সিম্পল ওয়েতে চিকেন ম্যারিনেট করি। টক দই, গোলমরিচের গুঁড়া, সয়া সস, আদা রসুন আর লবণ তো মাস্ট। এগুলো দিয়েই আমি জাস্ট হাতে মেখে খুব সুন্দর করে হাফ অ্যান আওয়ারের মতো রেখে দেব। হাফ অ্যান আওয়ার রাখলেই হবে, কারণ এখানে টক দই কিন্তু আমি দিয়েছি, আর টক দই দিলে খুব তাড়াতাড়ি কিন্তু ম্যারিনেশনটাও হয়ে যায়। কিন্তু মাখানোর সময় খুব সুন্দর করে আদর করে যত্ন করে কিন্তু মাখাতে হবে, না হলে কিন্তু ম্যারিনেশনটা একটু ভালো হবে না। চিকেন ফ্রাইড চিকেনটা এখন একটু ম্যারিনেট হতে থাক, আমি এটা ঢেকে রাখবো আর এটা একটু সাইডে রেখে দিচ্ছি। আমার মেয়ে র্যামেন নুডলস খাবে আর ও নিজেই তৈরি করছিল, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম এবং আমি বলছিলাম যে আম্মু বেশি ঝাল দিও না, কারণ প্যাকেটের মশলাটা পুরোটা দিলে কিন্তু অনেক ঝাল হবে, কারণ এবার যেটা কিনেছে সেটা আবার এক্সট্রিম ঝাল, আর র্যামেন নুডলসের ভিতরে তো ঝালের অনেক রকম পাওয়া যায়। তো আমি মানা করতে করতেই ও পুরো প্যাকেটটাই ঢেলে দিল। তো আমি আসলে খুবই ভয় পাচ্ছিলাম যে এত ঝাল ও খেতে পারবে কি না। মেয়ে তো র্যামেন নুডলস খাবে, কিন্তু ছেলে তো এত ঝাল খেতে পারবে না। এর জন্য আমার দুষ্টু কাপুর জন্য আমি ফ্রোজেন কিছু স্ন্যাক বের করে নিলাম এবং ওর জন্য ভেজেও নিলাম। আর তাছাড়াও আমার বাসাতে কিন্তু দুই বাচ্চা সম্পূর্ণ দুই রকম। আমি তো প্রতিটা বাসাতে দেখি একই রকম খাবার দুই বাচ্চাই খাচ্ছে, কিন্তু আমার দুই বাচ্চা সম্পূর্ণই দুই মেরুর। একজন এক খাবার খাবে তো আর একজন অন্য খাবার খাবে। তো আমার মেয়ে ফাইনালি র্যামেন নুডলসটা নিয়ে বসেছে এবং ও খেতে নিয়েই দেখছি যে অনেক বেশি চোখ দিয়ে পানিও বের হয়ে যাচ্ছে। আমার মেয়ের সাথে আমিও একটু খাওয়া শুরু করলাম, কিন্তু না, আমি দুইবার নেওয়ার পরে আমি আর কোনোভাবেই খেতে পারছিলাম না। তো ফাইনালি র্যামেন নুডলসটা আর কারোরই খাওয়া হলো না। তো তারপরে আপনার ভাইয়ার সাথে আমি কিচেনে ঢুকেও গেলাম। আর এই মহিষের মাংসটা কিন্তু অনলাইন থেকে কেনা, আর কিনেই সঙ্গে সঙ্গে ফ্রিজ করা ছিল যে রাতে রান্না করব। তো বের করে আমরা রান্নার প্রস্তুতি নিচ্ছিলাম। আর টুকরোগুলো এত বড় বড় করে কেটে দিয়েছে। মাংস তো আমরা সবাই রান্না করতে পারি, কিন্তু মহিষের মাংস স্পেশাল মাংস বলে কথা। আর এই জন্য আমি একটু ভিন্ন ওয়েতে রান্নার চেষ্টা করছি, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি।
শুকনা মরিচটা আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম বেশ খানিকক্ষণ, যেন একটু সফট হয়। আর এই শুকনা মরিচটা কিন্তু চিটাগংয়ের হাটহাজারির মরিচ। এই মরিচটা অনেক বেশি ঝাল না।
চিটাগংয়ে এই মরিচটাকে মিষ্টি মরিচ বলা হয়। তো যাই হোক,
মরিচ কখনো মিষ্টি হয় না, তবে ঝালটা একটু কম। আমার রান্নাঘরের ছোটোখাটো কাজের জন্য এই শিলপাটাটা আমি কিনেছি। শিলপাটা বা শিলনোড়া যেটাই বলেন, এতই কাজের যে কি বলবো। ছোটোখাটো কাজে কিন্তু আমার অনেক হেল্প হয়। আর এবার আমি যখন বাবার বাড়ি রাজশাহীতে গিয়েছিলাম তখন এই শিলপাটাটা আমি কিনে নিয়ে এসেছি। দেখতে মনে হচ্ছে যে হয়তো বাটাবাটি করতে খুব অসুবিধা হচ্ছে, কিন্তু না, শিলপাটাটা সত্যি অনেক কাজের। আমি এই মরিচটা বাটতে বাটতেই আপনার ভাইয়া কিন্তু এর মধ্যে মাংসটা ধুয়েও নিয়েছে। মিষ্টি মরিচ, কাঁচা মরিচ, গুঁড়া মরিচ, সব মরিচ দিয়ে কিন্তু এই মহিষের মাংসটা রান্না হবে। বাটিটা ধুয়ে আর একটু পানিও দিয়ে দিলাম। আর রেগুলার যে মশলাগুলো সেগুলোই দিয়ে দিচ্ছি। হলুদ, মরিচ, ধনিয়া, আদা, রসুন, গরম মশলা সব কিছুই দিয়ে দিলাম। আপনাদের ভাইয়া কিন্তু খুব আদর করে যত্ন করে এই মহিষের মাংসটা মাখিয়ে দিচ্ছে। আর মাখানোর উপরও কিন্তু টেস্টের হেরফের হয়। আর সত্যি কথা বলতে আমার মাখামাখি কাজটা একটু অসহ্য লাগে, কারণ আমার হাতটা অনেক বেশি জ্বলে। আর এ কারণে ও কিন্তু আমাকে সুন্দর করে মাখিয়েও দিচ্ছে। আর এখানে কিন্তু আমি টক দই দিয়েছিলাম। মাংস রান্না করতে যা যা লাগে আমি সবই দিয়েছি, এক্সট্রা শুধু মরিচ বাটা আর টক দইটা দিয়েছিলাম। একদিকে মহিষের মাংসটা হতে থাক, আর অন্যদিকে আমি আরেকটা রেসিপি করব। যেহেতু এই মাংসটা অনেক ঝাল ঝাল, এজন্য বাচ্চারা কিন্তু এটা খাবে না। এখন আমি চিংড়ি দিয়ে লাউ রান্না করব। আমার বাসাতে চিংড়িটা একটু বেশি খাওয়া হয়, কারণ বাচ্চারা সব ধরনের মাছ খেতে চায় না। তো চিংড়িটা রান্না করতে আমি রেগুলার যে মশলাগুলো সেগুলোই দিয়ে নিচ্ছি। আপনার ভাইয়া কিন্তু আমাকে কাজে অনেক হেল্প করে, হয়তো ভিজুয়ালি দেখানো যাচ্ছে না, কিন্তু উনি কিন্তু আমাকে অনেক হেল্প করে। উনি আজকে আমাকে মাংসটা ধুয়ে দিয়েছে, মাখিয়ে দিয়েছে, মাছটা ধুয়ে দিয়েছে, পিলার দিয়ে লাউটা ছুলিয়ে দিয়েছে। আসলে আমি মনে করি প্রত্যেকটা হাজবেন্ডই তার ওয়াইফকে হেল্প করে, কেউ কম কেউ বেশি। আমার হাজবেন্ড আমাকে প্রতিদিন হেল্প করছে বা হেল্প করার সুযোগ থাকছে তা কিন্তু নয়, কারণ উনি কিন্তু সারা দিন ব্যস্ত থাকে, সন্ধ্যার পরে একটু ফ্রি হয়। আর ছুটির দিনগুলোতে আমি স্পেশাল কোনো রান্না করার চেষ্টা করি এবং ও আমাকে হেল্প করার চেষ্টা করে। আমি জানি সব হাজব্যান্ডদেরই একই দশা, কিন্তু ওয়াইফদের কিন্তু এক্সপেকটেশন একটু কম রাখলে ভালো থাকা যায়। আমি কিন্তু আমার হাজব্যান্ডের কাছে কোনো এক্সপেকটেশনই রাখি না, কারণ আমি জানি তার সীমাবদ্ধতা।
লাউ চিংড়িটা আমার বাচ্চারা অনেক পছন্দ করে এবং আমরাও পছন্দ করি। আর লাউটা এত বেশি ভালো ছিল, আমি কিন্তু লাউতে কোনো এক্সট্রা পানি দিব না। আর এই লাউয়ের পানিতে কিন্তু চিংড়িটা খুব সুন্দরভাবে রান্না হয়ে যাবে। আমি লাউয়ের চোচা ভাজি খেয়েছি, কিন্তু কখনো তৈরি করিনি। তো অনেক আপুরাও তৈরি করে দেখি, তো আমার শখ হলো আমি লাউয়ের চোচাগুলো সুন্দর করে কেটে তারপরে আলু দিয়ে একটা ভাজি করেছি। লাউয়ের চোচা ভাজিটা সত্যি অনেক বেশি স্পেশাল হয়েছিল। আমার হাজব্যান্ডের একটা দোষ আছে না গুণ আছে সেটা বলতে পারবো না, তবে উনি খান অল্প, কিন্তু ভ্যারিয়েশন থাকতে হয় অনেক, বা এক দুই তরকারি দিয়ে উনি খেতে চান না, অল্প হোক কিন্তু উনি ভ্যারিয়েশনটা অনেক বেশি পছন্দ করেন। আর এই কারণে আমার ওনার খাবারের মেনুটা আমাকে বেশ সযত্নেই পালন করতে হয়। দেখেছেন, লাউয়ের পানি দিয়ে কিন্তু লাউ রান্নাটা হয়ে গেল, আমি এক্সট্রা কোনো পানি দিইনি। আর এখন একটু টালা জিরা গুঁড়া দিয়েই আমি এটা একটু ওয়ার্মে রেখে দেবো, তারপরে আমার এটা কমপ্লিট হয়ে যাবে। আর লাউয়ের চোচা ভাজিটাও কিন্তু একদিকে হয়ে গেছে।
মোটামুটি আমার ডিনারের রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমার জামাইবাবুর আজকে মনটা মনে হয় ভরেই যাবে, কারণ ওর জন্য আমি তেলাপিয়া মাছটাও ফ্রাই করেছি। এই তেলাপিয়া মাছটা আমরা সবাই অনেক বেশি পছন্দ করি। তেলাপিয়া মাছটা আমরা কখনোই রান্না করে খেতে পারি না, এটা একদম ডিপ ফ্রাই করেই আমরা খেতে পছন্দ করি। আর মহিষের মাংসটা তো রান্না হচ্ছে, ওটা তো হতে অনেক সময় লাগে, ওটা হতে হতে আমার এতগুলো কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে। যাক, ফাইনালি আমার মহিষের মাংস রান্না হয়ে গেছে। এখন আমি টেবিলে সার্ভ করে দেব। আর এতক্ষণ আমার এই ভিডিওটি যারা দেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে এবং পাশে থেকে যাওয়ার জন্য। ধন্যবাদ।